আপনারা যদি সতর্ক না থাকেন, কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি সম্পর্ক নিয়ে সতর্ক না থাকেন, কুম্ভ রাশিদের খুব সহজেই কোনো কাছের ব্যক্তি, নিজের মানুষটি থেকে ধোকা খাওয়ার সম্ভাবনা তৈরি হবে। অনেক সময় এটা মা বাবা থেকেও খায়, সন্তান থেকেও খেয়ে ফেলে, জীবনসঙ্গী থেকে, একেবারে যে এটা ওই প্রেম ভালোবাসার ক্ষেত্রে হবে এমনটি নয়, বিজনেস পার্টনার থেকেও হতে পারে। এজন্য দেখা যাচ্ছে যে এখানে সতর্ক না থাকলে নিজের মানুষের কাছ থেকে ধোকা খাওয়ার সম্ভাবনা এখানে তৈরি হবে, যার ফলশ্রুতিতে কিছু কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে কোনো কিছু না বলেই তাদের মানুষটি সম্পর্ক ছিন্ন করে দূরে সরে যাবে। আবার কারো ক্ষেত্রে না বলে অর্থ, জমি, দামি গয়না আত্মসাৎ করবে। আপনাকে না বলে অন্য কারোর সাথে চলে গেল, থার্ড পার্টির সাথে চলে গেল, পরকীয়া করতো তার সাথে চলে গেল, সেটা এক বিষয়। আবার আপনাকে না বলে আপনার সন্তান আপনার গয়না নিয়ে বিক্রি করে দিল, বা আপনার মা বাবা আপনার নামের যে জমি